আজকে আপনাদের এরকম জায়গা দেখামু, কি ইটালি আর কি জার্মান, দেখলে আপনাদের মন ভরে যাবে গা। সো আমি আপনাদের সাথে আছি, আপনারা দেখতে আছেন এত সুন্দর, আসলে এটা আপনারা কল্পনাই করতে পারবেন না। কক্সবাজারের বাপ বলেন বাপ। তো আপনারা আমার সাথে থাকেন, আমি আজকে আপনাদের দেখাইতাছি কি যে সৌন্দর্য। আর মূলত হচ্ছে আপনারা আমার ফুল ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই মজা পাইবেন। তো আমি শুরু করছি, আপনারা দেখতে পারতেছেন, দেখতে পারতেছেন এই যে এটা হচ্ছে আমাদের এখানে এই যে বাঁধ দেওয়ার জন্য এই যে কত সুন্দর সুন্দর পাথর নিয়ে আসছে, আপনারা দেখতেছেন কত সুন্দর, যা দেখলে আপনাদের মন ভরে যাবে। আর আপনাদের মন ভরার জন্যই আজকে আমার এই ব্লগ ভিডিও। আর আপনারা জানেন, আপনারা দেখতেছেন এই যে আমি আপনাদের দেখাইতেছি। ওরে বাবা রে বাবা। আপনারা দেখতেছেন এই যে এটা আমাদের, এটা হচ্ছে আমাদের বাজিতপুর সাপুরঘাটে, যেখানে বেড়িবাঁধ দেওয়ার জন্য আপনার এই যে এই পাথরগুলো আনা হয়েছে। তো আপনারা আমার সাথে থাকবেন, আমি আপনাদের দেখাইতাছি, যেটা দেখলে আপনাদের মন ভরে যাবে গা। আর মূলত হচ্ছে আমি বেশি কথা বলবো না, তো এটা ব্লগ ভিডিও, হাইটা হাইটা কথা বলতে গেলে আপনারা এটা কথা বলতে গেলে আমি নিজে ক্লান্ত হয়ে যাই, এই জন্য আমি আর আপনাদের দেখাচ্ছে। তো আপনারা এই যে এখানে মানে কি পরিমাণ বালু নিয়ে আসছে, কি পরিমাণ বালু নিয়ে আসছে, আর এখানে যে কত হাজার হাজার মানুষ কাজ করতেছে। আর এটা হচ্ছে মূলত হচ্ছে আমাদের সাপুরঘাটের জন্য। এখানে যে গ্রামবাসী আছিল, এখানে কিন্তু প্রায় 5000-এর বেশি ফ্যামিলি আছিল, সবগুলা নদীতে ভাঙ্গা নিছে। আর এই লাস্ট পর্যায়ে এই ব্যবস্থাটা করছে। তো আপনারা আমার সাথে থাকেন, আপনারা দেখতেছেন। এমনি ধরুন, এমনি ধরলে ভুল আসবো না। তো আপনারা দেখতেছেন, আমার সাথে থাকেন, আমি আপনাদের দেখাইতেছি। নদীও আছে ওই পাশে, আমি আপনাদের ঘোড়া নদী দেখছেন আপনারা এই যে কি পরিমাণে এই যে সব সাদা, এই যে আপনারা দেখেন কি বড় বড় এগুলা, এটিতে কোনো কিন্তু আপনার ইট না, এটি কোনো ইয়ে না, এটা হলো সব অরিজিনালি পাথর। এই অরিজিনালি পাথর এখানে আনা হয়েছে, আর এটা দিয়ে আপনার বেড়িবাঁধ দেওয়ার এই ব্যবস্থা। তো আপনারা আমার সাথে থাকেন, আমি আপনাদের দেখাইতেছি, আপনারা না দেখলে আপনারা বুঝবেন না। আর মূলত হচ্ছে এখন হচ্ছে রোদ, আর রোদের ভিতরে এটা আপনারা জানেন যে আসলে কথা বলতে গেলে অনেক ক্লান্ত লাগে। তো আপনারা আমার সাথে থাকবেন। আর ভাই ফুল ভিডিওটা আপনারা দেখবেন, ফুল ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে।
মানে আসলে আমার নিজের কাছে যে কি পরিমাণ ভালো লাগতাছে, এটা আমাদের জন্য একটা সুখবর। মানে এটা আমাদের বাজিতপুরের জন্য এটা একটা সুখবর আপনার ধরলেই চলে। আপনারা দেখতে আছেন। আপনারা আমার সাথে থাকবেন, আমি আপনাদের দেখাইতেছি। এই যে আপনারা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের বাজিতপুর নোহাটা সাপুরঘাটের যে এগুলা হচ্ছে সব বালু, এগুলা সব হচ্ছে বালু, এগুলা বালু দিব। আপনারা দেখতেছেন কি যে মানে আসলে সৌন্দর্যটা আপনাদের, এটা খালি সৌন্দর্যই না, এটা কিন্তু আমাদের সবার জন্য একটা উপকার। আপনারা দেখতে আছেন, আমি আপনাদের দেখাইতেছি। আর কথা বেশি বলা যাবে না, কথা বলতে গেলে একটু সমস্যা হয়, আপনারা জানেন এটা। হ্যাঁ, তো আমি আপনাদের দেখানোর জন্য আজকে আমার এই ভিডিওটা, আপনার ভিডিওটা দেখবেন। তুমি আমি আপনার কাছে দেখা। এরকম সৌন্দর্য আমার মনে হয় না যে আর আছে। এদিকে এদিকে একটু ক্লিয়ার আছে। তো আপনারা দেখতেছেন, এগুলা কিন্তু হচ্ছে সবই এগুলা হচ্ছে বালু ভর্তি, আপনারা দেখতেছেন। আর এই পাশে কিন্তু আমাদের ঘোড়াউত্রা নদী, এটা হচ্ছে আমাদের জন্য, সবার জন্য উপকার। আপনারা দেখতেছেন, আমি আপনাদের দেখার জন্য আজকে চলে আসছি। এটা কিন্তু ভাই আসলে কোনো, বলতে পারেন ভাই, এটা কি পাহাড় নাকি না? এটা কোনো পাহাড় না, এটা কোনো কিছু না, এগুলা হলো কাপড়, আর এই কাপড়ের ভিতরে এই বালুগুলা বসে। তো আপনারা দেখতেছেন, এদিক দিয়ে আর বেশি উড়া যাবো না। আর আপনারা জানেন আমাদের এই নদীটার সম্বন্ধে আপনারা জানেন, আমি অনেক সময় বলছি যে এটা হচ্ছে আমাদের ঘোড়াউত্রা নদী। আর এখানে আপনার যে অনেক মানুষ আসে। আর এটা মূলত হচ্ছে এই যে নদীটা দেখতেছেন, এই যে নদীটা দেখতেছেন আপনার, এই জায়গা থেকে আপনার একেবারে পাটুলি ঘাট পর্যন্ত এটি বেড়িবাঁধ করা হইব। আর এই বেড়িবাঁধ মানে এখানে কিন্তু এক সময় বাড়িঘর ছিল আপনার এই যে নদীর মোটামুটি মাঝখানে, এই নদী আপনার সবগুলা ভাইঙ্গা নিছে, এজন্যই আজকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে।